যেই চাকু দিয়ে সামান্য একটি কাগজকেই কাটা যায় না, সেই চাকুতে এমন কি ট্রিক্স ব্যবহার করলো যে চাকুটি দিয়ে এখন মোটা কাগজ তারপর সবজি কেটে ফেলা যাচ্ছে এত সহজে। জাপানিজ এই ভাইটি তার বাড়িতে পড়ে থাকা চাকু দিয়ে একটি কাজ করতে গিয়ে দেখতে পায় তার এই চাকুটিতে সামান্য পরিমাণও ধার নেই। তাই এই ভাইটি চাকুর ধার চেক করার জন্যে একটা পেপার কাটার চেষ্টা করল, কিন্তু পেপারটি ছিঁড়ে যায়, তাও কাটে না। চাকুটিতে ধারের পরিমাণ এতই কম যে চাকুটি দিয়ে হাতের তালুতে বারবার আঘাত করার পরেও হাতের তালুতে কোনো রকম ক্ষয়ক্ষতি হচ্ছে না। চাকুটিকে ফেলে না দিয়ে বরং এটাকে কিভাবে খুব সহজেই ধারালো করা যায় সেই চিন্তাই করতে করতে একটা চাকু ধার দেবার গ্যাজেট তৈরি করে ফেলল জাপানিজ এই ভাইটি। আসলে জাপানিজরা প্রযুক্তিতে এত উন্নত হবার কারণ হচ্ছে তাদের দেশের সাধারণ মানুষও নিত্য নতুন গ্যাজেট তৈরি করার চিন্তাভাবনা করে। তো যেমন চিন্তা তেমন কাজ। প্রথমে দুইটা বোতলের মুখকে নিয়ে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিল বোতলের মুখের মাঝ বরাবর। এরপর দেখতে পাওয়া যায় বোতলের মুখের সাইড বরাবর আকৃতিতে লোহা ঘষা সিরিজ কাগজ কেটে নিয়ে আবার লম্বালম্বিভাবেও সঠিক মাপ অনুযায়ী কেটে সুপার গ্লু দিয়ে শক্ত করে লাগিয়ে দেওয়া হয় বোতলের মুখের চারদিকে। আসলে এখনও বোঝা যাচ্ছে না যে ভাইটি কি তৈরি করছে, তো দেখুন কি হয়। এরপর একটি অ্যালুমিনিয়ামের স্কোয়ার পাইপের উপর বোতলের মুখ দুইটা রেখে এর ফুটো বরাবর দাগ কেটে অ্যালুমিনিয়াম পাইপে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নেয়। এখন এর উপর বোতলের মুখ দুইটা উল্টো করে বোতলের মুখে করা ফুটোর সাথে অ্যালুমিনিয়ামের ফুটো করা অংশে নাট দিয়ে শক্তভাবে লাগানো হয়, যা স্ক্রিনে দেখতেই পারছেন দর্শক বন্ধুরা। জাপানের মানুষ এতটাই সৃজনশীল যে তাদের মাথায় কোনো কিছু তৈরির চিন্তা আসলেই সাথে সাথে তারা সেটা তৈরি করার কাজ শুরু করে দেয়। তাই এরকম কাজ করার জন্য প্রয়োজনীয় ছোটখাটো যন্ত্রপাতি তারা বাড়িতেই রাখে। এরপর দেখা যায় এই গ্যাজেটটিকে আরেকটু আকর্ষণীয় করে তুলতে বোতল দুইটার উপরের অংশ কেটে হিটার মেশিন দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলের দুই পাশে লাগিয়ে দেওয়া হয়। গ্যাজেটটির প্রথম ধাপ মোটামুটি প্রস্তুত। এখন দেখা যায় একটা ড্রিল মেশিনের অগ্রভাগের উপর এক ধরনের ফোম টেপ লাগানো হয়, যার উপর এবং নিচে দুই পাশেই আঠা লাগানো। এই টেপের মাপ অনুযায়ী এক ধরনের শেল্ডিং পেপার কেটে নিয়ে টেপের উপরের অংশ ভালোভাবে আটকে দেওয়া হয়। এটা মূলত চাকুটিকে পলিশ করার জন্য ব্যবহার করা হবে, যা একটু পরেই আপনারা দেখতে পারবেন দর্শক বন্ধুরা। এখন চাকুটিকে ধার দেবার পালা। দেখুন কি টেকনিক ব্যবহার করে দুইটা।